নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। গতকালকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যা পর্যবেক্ষণ এবং যা আলোচনা, সেই নিরিখে এসএসসি রিলেটেড, এসএসসি বিষয়ে যারা এসএসসির পরীক্ষার্থী ছিল এবং বিশেষ করে চাকরিহারারা সবাই উদ্বিগ্ন ছিল যে কি হলো, যে এক্সপিরিয়েন্সের দশ নম্বর যদি চাকরিহারারা পায় তাহলে অনেক ফ্রেশার্স ক্যান্ডিডেট নাকি অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হবে, তাই তাদের দাবি দশ নম্বর পরে দেওয়া হোক। সেই নিয়ে নতুন চাকরি প্রার্থী এসএলএসটি টু তারা কালকে বিকাশ ভবনে ডেপুটেশন দিয়েছিল। তাদের দাবি যে সিট সংখ্যা বৃদ্ধি করা হোক প্রথমত, দ্বিতীয়ত এই দশ নম্বর দেওয়ার কোনো দরকার নেই, কাউকে দশ নম্বর দেওয়ার দরকার নেই, তাদের দাবি। মূলত অপরদিকে এই বিভিন্ন কোর্টে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে বিবেক পাড়িয়ার যে কেসটা ছিল সেই কেসে মূলত সুপ্রিম কোর্টের এখন একটাই লক্ষ্য যে অযোগ্যরা কোনোভাবেই সিলেক্ট লিস্টে, অর্থাৎ প্রথমত ছিল পরীক্ষায় বসতে পারবে না, এখন সুপ্রিম কোর্টের নির্দেশ আমরা নজর রাখছি যাতে সিলেক্ট লিস্টে অ্যাপয়েন্টমেন্ট কোনো অযোগ্য না পেয়ে থাকে। এবং সুপ্রিম নির্দেশে অ্যাকচুয়ালি ছিল চাকরিহারাদের সর্বোচ্চ সুযোগ দিয়ে তাদের নিয়োগ করা, এবং সুপ্রিম কোর্টের অবজারভেশন ছিল এই চাকরিহারা যোগ্য, তাদের কোনো দায় নেই, দায় সম্পূর্ণ নিয়োগকারী এসএসসির, তাদের সিস্টেমেটিক ভুলের কারণে এরা ভুগছে। সুতরাং রিভিউ পিটিশনে সেই জন্য এই এই সুপ্রিম বেঞ্চ বলেছিল সর্বোচ্চ সুযোগ দিয়ে যোগ্য চাকরিহারাদের নিয়োগ করতে হবে। এবং সুপ্রিম কোর্ট শুধু এসএসসির কাছে যোগ্য চাকরিহারাদের নিয়োগ কতটা হয়েছে কতটা হয়নি এসএসসির কাছে এইটুকুই শুনবে, তার ব্যতিরেকে নতুন কারা পরীক্ষা অবতীর্ণ হয়েছে সে বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্ট বোথার না। যাই হোক, সুপ্রিম কোর্টের অবজারভেশন এখনই এসএসসি রিলেটেড কোনো মামলা শোনা হবে না। নভেম্বরের ফার্স্ট উইকে সুপ্রিম কোর্টের যা রায় বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে নভেম্বরের ফার্স্ট উইকে নবম দশম ও একাদশ দ্বাদশ দুটোরই রেজাল্ট প্রকাশ হতে পারে এবং এসএসসি হয়তো বা একাদশ দ্বাদশের প্রক্রিয়া আগে শুরু করতে পারে। এবং সুপ্রিম কোর্টে এসএসসিও বলেছে নবম দশম করতে হয়তো বা সাত থেকে আট দিন বেশি সময় লাগবে, কিন্তু সুপ্রিম কোর্টের ভাবনা যে ডিসেম্বরের মধ্যেই কমপ্লিট করবে এবং সেই হিসাবে এসএসসির আইনজীবী সেটাই জানিয়েছে যে ডিসেম্বরের মধ্যে আমরা চেষ্টা করব, আমাদের মক্কেলকে আমরা বলে রেখেছি এই হবে। যাই হোক, অপরদিকে হাইকোর্টে প্রথমত একটা মামলা উঠেছিল, সেই মামলাটায় এক আইনজীবী ওনার বক্তব্য ছিল যে এক্সপিরিয়েন্সের নাম্বার দেওয়া হোক, কিন্তু সেটা অ্যালটমেন্টটা কোন জায়গায়। তখন এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি জানালেন যে এই বিষয়ে ডিভিশন বেঞ্চের রায় দেখুন এবং সুপ্রিম কোর্টের রায় দেখুন, এগুলোতে সব কিছু হয়েছে। যাই হোক, তার মেনশনিংটা হয়নি, এইভাবেই ছিল। পরবর্তীতে আরেকটা মামলা ছিল এসএসসি রিলেটেড, সেখানে সুদীপ দাশগুপ্ত আইনজীবী ছিলেন এবং কল্যাণ ব্যানার্জি এসএসসির আইনজীবী ছিলেন। সেখানে যে বক্তব্য যে মূলত নবোদয়ে এর কিছু শিক্ষক তারা নাম্বার পাবে কি পাবে না, এবং এর আগে এসএসসি বলেছিল পাবে, কিন্তু এসএসসির যা স্ট্যান্ড পয়েন্ট তাতে মূলত এসএসসি বলার চেষ্টা করেছে আমরা অবশ্যই ভেরিফাই করব। কারণ এসএসসির কাছে আপনারা ভাবুন, এ রাজ্যের যারা সরকারি কর্মচারী, রাজ্য স্কুলের কর্মচারী, স্কুল শিক্ষকতা করেন, তাদের কিন্তু একটা আইডি রয়েছে। এসএসসি বা রাজ্যের শিক্ষা দপ্তর কিন্তু তাদের যে মেকানিজম রয়েছে তারা কিন্তু তাদের ভেরিফাই করার ক্ষমতা রয়েছে। কিন্তু কোনো শিক্ষক যিনি দশ নম্বর এক্সপিরিয়েন্সের জন্য পাবেন কি পাবেন না, তার ভেরিফাই করার কিন্তু মেকানিজম এসএসসির কাছে নেই। ধরেন কেউ নবোদয়ে অন্য কোথাও চাকরি করে, সে যে চাকরি করে তার মেকানিজম কি এসএসসি কীভাবে ভেরিফাই করবে তাকে? সেই জন্য এসএসসির আইনজীবী হয়তোবা জানিয়েছেন যে আমরা ভেরিফাই করব, তারপরে নাম্বার এক্সপিরিয়েন্স পাবে কি পাবে না সেটা সিলেক্ট কমিটি ঠিক করবে। এই ছিল বিষয়, এর ব্যতিরেকে কিছু না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই দু হাজার ষোলো সালের প্যানেল কিন্তু বাতিল হয়েছিল মূলত গেজেট ভায়োলেশনের জন্য। গেজেটে যা যা লেখা ছিল তার যে মানা হয়নি সেগুলোই কিন্তু বিরোধী আইনজীবীরা তুলে ধরার চেষ্টা করেছেন। সেই কারণেই কিন্তু মূলত সিস্টেমেটিক ফ্রডের কথা বলেছে, তার ব্যতিরেকে কিন্তু না। সুতরাং ওই পথ এই আন্দোলনের মাধ্যমে হোক, বিভিন্ন মাধ্যমে হোক, এসএসসি যদি আন্দোলনের মাধ্যমে আবার এই গেজেটটাকে ভায়োলেট করার চেষ্টা করে তাহলে কিন্তু এই প্যানেলও বাতিল হবে। সুতরাং গেজেটে যা লেখা রয়েছে সেই মোতাবেকই হবে, আর গেজেট মেনেই সবাই পরীক্ষা দিয়েছে। সুতরাং এখন এই ধরনের দাবি করা মানে কিন্তু গেজেটটাকে ভায়োলেট করা বা গেজেটের ভায়োলেট ভায়োলেশন করার জন্য এসএসসিকে উদ্বুদ্ধ করা এবং ভবিষ্যতে এই আইনজীবীরাই কিন্তু এই ভুলটাকে ধরিয়ে দেবে এবং আবার একই পর্যায়ে একই নিয়মে এই প্যানেলও বাতিল হবে। সুতরাং গেজেটে যা লেখা আছে সেটাই সত্য, তার ব্যতিরেকে হলেই মুশকিল। এখন যারা দু হাজার ষোলো সালের চাকরি হারা যোগ্য, তাদের মনে তো আবার ভয়ে বা সংখ্যার কারণ হতেই পারে। কী কারণে? আপনারা ভাবুন, দুই হাজার পঁচিশ সালের সেকেন্ড এসএলএসটি যে নিয়োগ চলছে, সেই নিয়োগ ধরেন আপনি স্বচ্ছ হয়ে পেয়ে গেলেন। এখন যদি আবার এসএসসি এক্সপায়ারি প্যানেলে কাউকে নিয়োগ করে, চুপি চুপি এক্সট্রা নিয়োগ করে, আউট অফ প্যানেল নিয়োগ করে, র্যাঙ্ক জাম্পিং করে, তাহলে কিন্তু এই প্যানেলও যাবে। সুতরাং যারা এসএলএসটি টুতে যে কোনো ক্যান্ডিডেট চাকরি পাবেন, তাদের কিন্তু মাথার মধ্যে সংখ্যা রাখতেই হবে। সেটা ফ্রেশার হোক বা ইন সার্ভিসরা তো অবশ্যই জানে, চাকরিহারারা তো জানে যে নিয়োগকর্তার ভুল তার দায় নিতে হলো বা নিয়োগকর্তার দুর্নীতির দায় নিতে হলো যোগ্য চাকরিহারাদের। এইবারও ওই একই কারণে যদি এসএসসি করে থাকে, আউট অফ প্যানেল আপনাদের লক্ষ্য রাখতে হবে, টাইম বা টাইমের মধ্যে নিয়োগ লক্ষ্য রাখতে হবে এবং র্যাঙ্ক জাম্পিং করেছেই করেনি, যারা নিয়োগ পাবেন তাদের মাথায় কিন্তু এইগুলো বিষয় মাথায় রেখেই জয়েন করতে হবে। এসএসসি যদি কাউকে র্যাঙ্ক জাম্পিং করায়, তার দায় কিন্তু সেই চাকরি প্রাপকদের হতে হবে। কারণ সুপ্রিম কোর্টের যা রায় এই দু হাজার ষোলো সালের প্যানেল এসএলএসটি ওয়ান, সত্যি এই রায় ভবিষ্যৎ যে কী দিশা দেখাবে কেউ বলতে পারে না। এখন চাকরি পাওয়ার পরেও নজর রাখতে হবে যে কাউকে র্যাঙ্ক জাম্পিং করে নিয়োগ করেছে করেনি, আউট অফ প্যানেল কাউকে নিয়োগ করেছে করেনি, বা দুর্নীতির মাধ্যমে কাউকে নিয়োগ করেছে করেনি, এবং গেজেটের যে নিয়ম সেই নিয়মগুলো ফলো করেছে করেনি। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই কিছুদিন আগে যে মডেল অ্যান্সারকে দিয়েছে, সেই অ্যান্সারকেতে এসএসসি কিন্তু খুবই এখন গেজেটকে ফলো করে, যে গেজেটের এত নাম্বার ধারায় অনুযায়ী আমরা মডেল অ্যান্সারকে প্রকাশ করলাম, এবার ফাইনাল অ্যান্সারকে গেজেটের এত নম্বর ধারায় প্রকাশ করলাম, ভেরিফিকেশান এত নম্বর ধারায় প্রকাশ করলাম, সব উল্লেখ থাকবে। কারণ এসএসসি সচেতন হয়েছে, এসএসসি সচেতন হয়েছে, সেই কারণেই তাই বলার চেষ্টা করছি আমি যে যা হবে সেটা গেজেট মেনেই করতে হবে, না হলেই কিন্তু প্যানেল বাতিলের সম্মুখীন হতে হতে হবে এসএলএসটি টুকে, কারণ সেটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের রায় মোতাবেকই হতে হবে। কারণ সুপ্রিম কোর্টের এসএলএসটি ওয়ানের যা রায়, সেই রায় যা দিশা ভবিষ্যতে যে কোনো নিয়োগকে দিশা দেখাবে সেটা কল্পনাতীত, সেটা কল্পনা অতীত। যাই হোক, যেটাই হোক, নতুন চাকরি প্রাপকরা চাকরি পাক এবং সেটা গেজেট মেনেই নিয়োগ করুক এসএসসি, তার ব্যতিরেকে না, যাতে সবার জীবন সুমধুর হয় এবং সমৃদ্ধশালী হয়। ধন্যবাদ।